বন্ধুরা, আজ আইএসএলের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা অনেকেই সব বুঝেই গেছো যে কি বিষয় নিয়ে আলোচনা করব। যারা ইন্ডিয়ান ফুটবলটাকে ভালোবাসো, যারা আইএসএল দেখতে ভালোবাসো, তো তারাই এই ভিডিওতে এসেছো, এই ভিডিওতে ক্লিক করেছো। তো তাই বলবো, যদি আমার চ্যানেলে নতুন কেউ এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video update পেয়ে যাবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো এখন বলি আমি কেন লিখেছি টাইটেলে এবং থাম্বনেলে যে পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি কনফার্ম ইনফরমেশান না আসে আইএসএল নিয়ে, তাহলে এই সিজনে আমরা আইএসএল দেখতে পাবো না। কেন বলেছি? তো আমরা দেখলাম গত কয়েক মাস ধরে আইএসএল নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে যে আইএসএল আদৌ হবে কি হবে না। কখনো শোনা যাচ্ছে যে আইএসএল জানুয়ারি থেকে হবে, কখনো শোনা গেল যে আইএসএল ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে হবে, ডিসেম্বরের মাঝামাঝি। এখন ডিসেম্বরের মাঝামাঝি বলো, ডিসেম্বরে ঢুকে গেল, কিন্তু এখনো পর্যন্ত আইএসএল হবে কি হবে না কোনো কনফার্ম ইনফরমেশন নাই, কোনো কনফার্ম ইনফরমেশন নাই। তো আমরা দেখলাম যে আইএসএল নিয়ে ভাই আমাদের যে ক্লাবগুলো রয়েছে সেই ক্লাবগুলো একজোট হয়ে এআইএফকে চিঠি দিল এবং সেই চিঠি পেয়ে আইএসএল এ বা এআইএফএফ এর যারা প্রেসিডেন্ট আছে তারা তাড়াহুড়ো করে একটা বিডিং প্রসেস বার করলো, টেন্ডার বার করলো এবং সেই টেন্ডার সুপ্রিম কোর্টে গেল, তারপরে টেন্ডার বার করলো, বিডিং প্রসেস বার করলো, তারপরে সেই টেন্ডার কেউ কিনলো না, সে টেন্ডার কেউ কিনলো না। তারপর স্পোর্টস মিনিস্টারি আমাদের আইএসএলের নিয়ে আমাদের সরকার ইনভলভ হলো, কিন্তু সেখানেও আমরা কনফার্ম ইনফরমেশন পেলাম না যে আদৌ আইএসএল হবে এত তারিখের মধ্যে, কনফার্ম ইনফরমেশন আমরা পেলাম না। তো এটা একটা সার্কেল সিস্টেম হয়ে গেছে যে সব ক্লাবগুলো একজোট হয়ে এআইএফএফকে চিঠি দেবে, এআইএফএফ সুপ্রিম কোর্টে যাবে, আবার মিটিং হবে, মিটিংয়ে সেরকম কিছু আলোচনা হবে না, আবার ক্লাবগুলো একজোট হয়ে চিঠি দেবে এআইএফএফকে। তো আরও আমরা দেখেছি যে আরও যে ক্লাবগুলো আছে, আইএসএলের যে ক্লাবগুলো আছে, যেসব ক্লাবগুলো আছে, তারা আরও একজোট হয়ে এআইএফএফকে চিঠি দিয়েছে। যে ক্লাবগুলো বলেছে যে তারা নাকি এপিএল সিস্টেমে আমাদের যে ইন্ডিয়ান টপ টিয়ার লিগ আছে, আমাদের যে দেশের টপ টিয়ার লিগ আছে আইএসএল, সেই আইএসএলটাকে তারা এপিএল সিস্টেমে করাবে। এপিএল কি হয় যে তাদের ক্লাবগুলো এপিএল যে আছে সেই তাদের ক্লাবগুলোই তাদের লিগটাকে পরিচালনা করে।
তাদের যে ফুটবল যে কর্মকর্তা আছে, যাদের যে ফুটবলের প্রেসিডেন্ট আছে বা ফুটবলের যে একটা গ্রুপ ইয়ে আছে, তো তারা পরিচালনা করায়নি, ক্লাবগুলোই তাদের লিগটা পরিচালনা করে। তো এখানে কি হয়েছে, একটা ক্লাব তারা মতামত জানায়নি তাদের, তারা এই ক্লাবগুলোর সাথে তারা মতামত করেনি যে ইপিএল সিস্টেমে তারা খেলাটা করাবে, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল। তারা বলছে যে না, আমাদের দেশের টপ টিয়ার লিগ, আমাদের Indian top tier league I S L, সেটা AIFF করাক। অন্যদিকে রঞ্জিত বাজাজ স্যারও সেও জানিয়েছে যে আমাদের দেশের টপ টিয়ার লিগটা যেন AIFF করায়, কারণ যেরকম আমরা আইপিএল দেখছি বিসিসিআই করাচ্ছে, তো সেইরকমই আমাদের আইএসএল AIFF করাক, এটাও জানিয়েছে আমাদের রঞ্জিত বাজাজ স্যার। কিন্তু এখন বিষয় হলো যে পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি আমরা আইএসএল হবে কি হবে না কনফার্ম ইনফরমেশন না পাই, তাহলে কিন্তু এই সিজন আর আইএসএল হবেই না, এটা ধরে নিতে হবে এই সিজন আর আইএসএল হবেই না। কেন হবে না? কারণ পনেরোই ডিসেম্বর পার হয়ে গেলে আইএসএলটা পরিচালনা করার মতো আর কোনো কোম্পানিকে পাওয়া যাবে না, বা পনেরোই ডিসেম্বরের পরে আর কোনো কোম্পানি আইএসএল পরিচালনা করতে চাইবে না। কারণ তাই যা হলো পনেরোই ডিসেম্বরের মধ্যেই করতে হবে, পনেরোই ডিসেম্বরের আগেই করতে হবে। তাই সব ক্লাবগুলো একজোট হয়ে এআইএফএফকে চিঠি দিয়েছে, চিঠি দিয়ে জানিয়েছে যে যে বিডিং প্রসেস আছে, যে টেন্ডারের যে কতকগুলো সমস্যা আছে, সেই সমস্যাগুলো যেন সুপ্রিম কোর্টে গিয়ে চেঞ্জ করে নেয়, তাহলে তাদের টেন্ডারটা কিনতে সুবিধা হয়। তো এখন দেখার বিষয় হলো যে AIFF, আমাদের যে AIFF আছে, ফুটবলটাকে যারা পরিচালনা করে তারা আছে, তো তারা আদৌ কি বিডিং প্রসেসটা চেঞ্জ করবে এটাই দেখার আছে। তারা আদৌ কি ক্লাবগুলোর উপর ছাড়তে চাইবে যে আমাদের দেশের টপ টিয়ার লিগ, আমাদের ইন্ডিয়ার টপ টিয়ার লিগ আইএসএল, সেটা ক্লাবগুলোই পরিচালনা করুক, এটা কি AIFF চাইবে আদৌ? যদি চাই তাহলে হয়তো আমরা এই সিজনে আইএসএল দেখতে পাবো, যদি না চাই তাহলে আমরা এই সিজনে আর আইএসএল দেখতে পাবো না। কারণ পনেরোই ডিসেম্বরের পরে কোনো কোম্পানি টেন্ডার কিনতে রাজি হবে না, আর কোনো আইএসএলটাকে দেখাতে কেউ রাজি হবে না পনেরোই ডিসেম্বরের পরে। তাই যা হলো, কারণ নতুন বছর পড়ে যাবে, তাই যা হলো পনেরো ডিসেম্বরের আগেই করতে হবে। এখন দেখার বিষয় হলো যে AIFF আদৌ কি ক্লাবগুলোর উপর ছাড়বে আইএসএল, আমাদের ইন্ডিয়ান টপ টিয়ার লিগটাকে পরিচালনা করা যায়। যদি ছাড়ে তাহলে অবশ্যই ভালো, আমরা আইএসএলটা অন্তত এই সিজন থেকেই দেখতে পাবো। এবং এটা শর্ট টার্ম সলিউশন চাইছে না আমাদের ক্লাবগুলো, তারা চাইছে একটা লং টার্ম সলিউশনের জন্য, মানে এই সিজনটা হয়ে যাবে তারপর আর হবে না এরকম চাইছে না। তাই তারা মোহনবাগান ম্যানেজমেন্টের ডাকে সাড়া দিয়েছে। মোহনবাগান ম্যানেজমেন্ট বলেছে যে আমরাই আইএসএলটাকে পরিচালনা করব, তাই আদার্স ক্লাবগুলো এসছে সাড়া দিয়েছে। যেটা আমি বলবো যে ভালোই ডিসিশন নিয়েছে, কিছু খারাপ ডিসিশন না, কোনো খারাপ ডিসিশন নেয়নি ক্লাবগুলো, ভালোই ডিসিশন নিয়েছে। আর তুমি যদি ছাড়বেই না ক্লাবগুলোর হাতে, তাহলে তুমি পনেরোই ডিসেম্বরের মধ্যে কনফার্ম ইনফরমেশন দাও যে আমরা আইএসএলটা করাচ্ছি, এত তারিখ থেকে করাবো আমরা। কিছুদিন আগে আমি নিজেই খবর করেছিলাম যে পঁচিশে ডিসেম্বর আইএসএলের সময়সূচি প্রকাশের দিন, কিন্তু এখন যেভাবে চলছিল, যেভাবে নিউজ বেরোচ্ছিল, সেভাবে ওটাই শোনা যাচ্ছিল যে পঁচিশে ডিসেম্বর আইএসএলের নিউজ ইয়া ফিকচার প্রকাশের দিন, সময়সূচি প্রকাশের দিন। কিন্তু না, এখন তো দেখছি আইএসএলই হবে না, আইএসএল হবে বলে কোনো কনফার্ম ইনফরমেশন নেই। তো আমি বলবো যথেষ্ট একটা ভালো সিদ্ধান্ত ক্লাবগুলোরও। আইএফএফ যদি না পারছে কোনো টেন্ডার, তো অবশ্যই ক্লাবগুলোর উপরে দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত। তোমাদের মতামত কি তোমরা কমেন্টেই অবশ্যই জানাও যে আদৌ কি এআইএফএফকে ক্লাবগুলোর হাতে আইএসএলটাকে ছেড়ে দেওয়া উচিত না ছেড়ে দেওয়া উচিত না, না এআইএফএফ এ এআইএফএফ নিজেই করাক, আমাদের দেশের top tier league I S L A I F F নিজেই করাক। তো অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাও, এবং আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ লাইক এবং সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানাতে মোটিভেশন পাই। তোমাদের সামনে আমি আবার Indian football রিলেটেড কন্টেন্ট নিয়ে আসতে আমি উৎসাহিত হই। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।